নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই নেপাল সরকারের যে পরিস্থিতি, তার জন্য ভারত সরকারের তরফ থেকে সকল ভারতীয়দের উদ্দেশ্যে একটা নোটিশ জারি করা হয়েছে এবং সেখানে 12টা ভাষাতে এই নোটিশটা দেওয়া হয়েছে। আপনারা কিন্তু 12টা ভাষাতেই ডাউনলোড করতে পারবেন এবং এই নোটিশে কি বলা হয়েছে পুরো বিস্তারিত জানতে পারবেন। এই মুহূর্তে কোনো ভারতীয়রা যাতে নেপালে না যায়, সে নোটিশে কিন্তু আরও অনেক কিছু বলা হয়েছে। তবে ইতিমধ্যেই নেপাল সরকারের পতন হয়েছে, আপনারা জানেন। নেপালের যে প্রধানমন্ত্রী ছিল তিনি কিন্তু পদত্যাগ করেছেন, শুনতে পাওয়া যাচ্ছে দেশ থেকে ওনাকে চলে গেছেন। তবে যাই হোক, আমাদের দেশের তরফ থেকে যেটা নোটিশ আমাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, চলুন সেটা দেখে নেব। তো আমরা রয়েছি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে আপনি কিন্তু সেই 12টা ভাষাতে নোটিশটা দেখতে পারবেন। তো আপনাদেরকে এই পেজে আসতে হবে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের লেটেস্ট এই নোটিশটা, এই যে নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রকাশিত করা হয়েছে নিউ দিল্লির তরফ থেকে। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে এবং ফোন নাম্বার। তো এই নোটিশে ইংলিশে প্রথমে দেওয়া হয়েছে, তারপরে যখন আপনি নিচে যাবেন এখানে দেখতে পাবেন যে অনেকগুলি ভাষাতে কিন্তু এই নোটিশটি আপনি দেখতে পারবেন। উর্দু ভাষাতে রয়েছে, বাংলা, গুজরাটি, কানাডা, মালায়ালাম, মারাঠি, উড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলেগু এবং আসামি ভাষাতে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। তো আপনি যেটাতে ভালো বুঝেন, অর্থাৎ আমরা বাঙালিরা যদি ডাউনলোড করতে চাই বাংলা ভাষাতে, তো আমি এখানে বাংলা ভাষার যে জায়গা সেখানে ক্লিক করব, তাহলে এই নোটিশটা বাংলা ভাষাতে ডাউনলোড হয়ে যাবে আর এই নোটিশটা আপনি বাংলাতে পড়তে পারবেন। তো দেখুন, বাংলাতে ডাউনলোড করার পরে এখানে দেওয়া হয়েছে নেপাল সম্পর্কে পরামর্শ 9 সেপ্টেম্বর 2025। তো কি বলা হয়েছে নোটিশে? নেপালের সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতীয় নাগরিকদের পরামর্শ দেওয়া হচ্ছে যেন তারা পরিস্থিতি স্থিতিশীল না হওয়া অবধি সেখানে ভ্রমণ স্থগিত রাখেন। বর্তমান যে নেপালে ভারতীয় নাগরিকরা রয়েছে তাদের বর্তমান বাসস্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। তো আপনারা যেখানে রয়েছেন সেখানেই থাকুন, এমনই কিন্তু কথা বলা হচ্ছে। রাস্তায় যেন কেউ না বেরোয়, সব রকমের সতর্কতা যথাযথভাবে মেনে চলতে বলা হয়েছে তাদেরকে। তাদের পরামর্শ দেওয়া হচ্ছে যে নেপাল কর্তৃপক্ষের পাশাপাশি কাঠমান্ডু, যেখানে কাঠমান্ডুর ভারতীয় দূতাবাস রয়েছে, সেই ভারতীয় দূতাবাসের স্থানীয় নিরাপত্তা সম্পর্কিত পরামর্শ মেনে চলুন, এটাও কিন্তু বলা হয়েছে। আর কোনো সহায়তার প্রয়োজন হলে অনুগ্রহ করে নিম্নলিখিত যে হেল্পলাইন দেওয়া হয়েছে কাঠমান্ডুতে অবস্থিত ভারতীয় দূতাবাসে কিন্তু আপনারা কল করতে পারেন। তো কাঠমান্ডুতে ভারতীয় দূতাবাস রয়েছে, সেখানে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে বলা হয়েছে যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, তো যারা নেপালে এই মুহূর্তে রয়েছেন তাদের ক্ষেত্রে। তো এই যে নাম্বারগুলি দেওয়া হয়েছে এই নাম্বারে আপনারা কিন্তু কাঠমান্ডুতে অবস্থিত ভারতীয় দূতাবাসের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন।
আর যারা ভারতে রয়েছেন, আপনাদেরকে কোনোভাবেই এই মুহূর্তে পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত নেপালে যেতে স্থগিত রাখতে বলা হয়েছে, অর্থাৎ আপনি কোনোভাবেই নেপালে ভ্রমণ যাতে না যান এই মুহূর্তে। তো আজকের এই নোটিশে এতটুকুই বলা হয়েছে, এটা একটা পরামর্শের নোটিশ। তো এই নোটিশটা আপনাদের সামনে পৌঁছে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো যারা অন্যান্য ভাষাতে এই নোটিশটা ডাউনলোড করতে চান, আমি লিঙ্কগুলি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে দিয়ে দেবো, আপনারা সরাসরি সেখানে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।